নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের কলমে ভালোবাসার জামদানি। তো চলুন শোনা যাক। আজ শ্বশুর শাশুড়ির পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী। প্রতি বছরের মতো এবছরও সেইভাবেই পালন করবে অদিতি। শ্বশুরমশাইয়ের পছন্দের খাবারগুলোই রান্না হবে আজ। দুপুরের মেনুতে যা খুশি রান্না হোক, তাতে অসুবিধা নেই। রাতে কষা মাংস আর লুচি হতেই হবে। আজকের মেনুতেও তার ব্যতিক্রম হবে না। আর প্রতি বছর এই দিনটাতে অদিতি কিন্তু নিজের হাতে সব কিছু রান্না করে। বিয়ের পর থেকে অদিতি দেখছে এই দুটো মানুষ তার উপর বড্ড নির্ভরশীল। মানুষকে কত তাড়াতাড়ি আপন করা যায় সেটা এই দুই মানুষকে না দেখলে বলে বোঝানো যাবে না হয়তো সে কথা। তবে শাশুড়ির সাথে অদিতির সম্পর্কটা বন্ধুর মতো, বন্ধুর মতো মিশে সম্পর্কটা সহজ করে দিয়েছেন শাশুড়ি মা নিজেই। আর প্রথম থেকে অদিতির যেটা ভালো লেগেছিল সেটা হলো শ্বশুর আর শাশুড়ির মধ্যে অসম্ভব মিল। কোনোদিন সেভাবে ঝগড়াঝাটিও হয়নি। কেউ কাউকে ছাড়া যেন থাকতেই পারে না। যত যাই হোক না কেন খাবার টেবিলে দুপুর আর রাতে দুজনে একসঙ্গে খেতে বসবেন। হয়তো কোনোদিন অদিতি বলল, বাবা তুমি খেয়ে নাও, পুজো সেরে ঠাকুর ঘর থেকে বের হতে মায়ের তো দেরি হবেই। শ্বশুরমশাই হেসে বলতেন, না বৌমা, তোমার মা আসুক তারপর খাবো। ঠিক একই কথা শাশুড়ি মাও বলতেন, শ্বশুর মশাইকে ছাড়া উনিও খেতে বসবেন না। অদিতি একবার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা মা, বাবা যখন অফিস যেতেন তখন কি করতেন? তখন তখন আমিও তোমার বাবার সাথে ওই অফিস টাইমে খেয়ে নিতাম। আমি না খেলে উনি তো আবার খাবার হাত দেবেন না। একসঙ্গে বসে খাওয়ার একটা আলাদা আনন্দ আছে বৌমা। এতে সম্পর্কটা অনেক বেশি গভীর হয়, এতে দুজন দুজনকে অনেক কাছে পাওয়া যায়।
কথাটা ঠিকই, একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। শুধু কি খাওয়া দাওয়া, এই বয়সে একসঙ্গে বসে পুরানো দিনের সিনেমা দেখা, বিকেলে একসাথে হাঁটতে যাওয়া, আবার কেনাকাটা করতে গেলেও দুজনেই যেতেন। এমনকি দুজন দুজনের পছন্দের পোশাক আশাকও পরতেন। অদিতির শ্বশুরমশাই বছর পাঁচেক আগে রিটায়ার করে গিয়েছিলেন। রিটায়ার করার পর থেকে একটুও কাজ ছাড়া করতেন না শাশুড়ি মাকে। তবে ঘটনাটা ঘটল দুর্গাপুজোর কদিন আগেই। পুজোর জামা কাপড় কেনাকাটা সব কমপ্লিট। তবে সে ঘটনা বলার আগে পুজোর কেনাকাটা নিয়ে দুই একটা কথা না বললেই নয়। বিয়ের পর থেকে অদিতি দেখেছে এ বাড়িতে পুজোর কেনাকাটা মানে একদিন নয়, তিন চার দিন ধরে শপিং চলে। শ্বশুর শাশুড়িও অদিতিকে সঙ্গে নিয়ে কেনাকাটা করতে যান। তবে খুব শখদার মানুষ অদিতির শ্বশুর। নিজের পছন্দের যে শাড়িটা কিনে আনবে সেটাই পরতে হবে শাশুড়ি মাকে। অপছন্দ হয়েছে বলে শাশুড়ি মা কখনো কিছু ফিরিয়েও দেননি। অদিতিও ভাবে একজন মানুষের পছন্দটা কিভাবে আর একজন মানুষের পছন্দের সাথে মিলে যেতে পারে। আসলে এসব গভীরতর ভালোবাসার লক্ষণ ছাড়া কিছুই নয়। সেদিন সকালে অদিতির ঘরে এসে শ্বশুরমশাই বলে গেলেন, বৌমা, আজ বিকেলেই বেরিয়ে পুজোর কেনাকাটা সেরে নেব। বাবা, পুজোতে এখনো অনেক দেরি, এত তাড়াতাড়ি? দেরি আর কোথায়, মাত্র চল্লিশ দিন বাকি। এবারে আদি মোহিনীমোহনে যাব, তোমার মায়ের পছন্দের দোকান ওটা। গতবার ওখান থেকে কেনাকাটা হয়নি বলে রাগারাগি করেছিল। কেনাকাটা করতে গিয়ে লাল সাদা রঙের একটা জামদানি শাড়ি শ্বশুরমশাইয়ের পছন্দ হয়ে গেল। শাড়িটার ভাঁজটা খুলে শাশুড়ি মায়ের গায়ের ওপর ফেলে আয়নার দিকে তাকাতে বলে জিজ্ঞেস করেছিল, কেমন লাগছে বলো? শাশুড়ি মা শুধু মুখে হাসিটা রেখে বললেন, তুমি বলো আমাকে কেমন লাগছে। অনেক সময় একটা ছোট্ট হাসি অনেক কথাই বুঝিয়ে দেয়। দোকানে থাকাকালীন অনেকে নিজেদের কেনাকাটা ছেড়ে অবাক হয়ে দেখছিলেন, এই বয়সে এসে এই দুটো মানুষের ভালোবাসা এতটুকু কমেনি। বয়সের সঙ্গে সঙ্গে ভেতরের মনটাও যে বুড়িয়ে যায়নি সেটা বোধহয় আরও একবার প্রমাণ হয়ে যায়। যাই হোক, দুর্গাপুজো হতে আর মাত্র সাত দিন বাকি। মহালয়ার দিন দুপুরের ঘটনা। দুপুরে খাওয়া দাওয়া সেরে শ্বশুর মশাই নিজের ঘরে যাওয়ার আগে শাশুড়ি মাকে বলে গেলেন, জলের বোতলটা নিয়ে ঘরে এসো, আমি চললাম। মিনিট দশেক পর জলের বোতলটা নিয়ে ঘরে ঢুকে কথাগুলো শাশুড়ি মা একটু জোরেই বলছিলেন। পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেলে? তোমাকে এত করে বলি খেয়ে অন্তত একটু বসে থাকবে, সঙ্গে সঙ্গে ঘুমোবে না, তা শুনবে না, অমনি সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে হবে। তারপরেই বৌমা, ও বৌমা বলে শাশুড়ি মায়ের চিৎকার শুনে অদিতি ঘরে ঢুকে দেখে শ্বশুরমশাইয়ের নিস্তব্ধ দেহটা বিছানার ওপর পড়ে আছে। শ্বশুরমশাইয়ের চললাম কথাটার অর্থটা এতটাই গভীর ছিল যে কেউ বুঝতেই পারেনি। হার্ট অ্যাটাকে মারা গেলেন পুজোর কটা দিন আগেই, অথচ সেদিন ভোরে একসাথে মহালয়া শুনেছেন। পুজোর একটা দিন গাড়ি করে ঘুরে বেরিয়ে ঠাকুর দেখবেন, সেসব কথা বলেছিলেন। শ্বশুরমশাই কোনো কথা রাখলেন না, ফাঁকি দিয়ে চলে গেলেন না ফেরার দেশে। শ্বশুরমশাই মারা যাওয়ার ছ মাস পর আজ সেই দিন, যে দিনটা শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী। বৈশাখের এমন একটা সুন্দর দিনে শ্বশুরমশাই নেই, তা বলে কি বিবাহবার্ষিকী হবে না? অদিতি চায় বিবাহবার্ষিকীর অনুষ্ঠান আগের মতোই হবে। সকালে ঘুম থেকে উঠে সোমনাথকে বলতে সোমনাথ বলেছিল, আমার কোনো অসুবিধা নেই, আমি তো চাই মা আগের মতো হাসি খুশি থাকুক। মা কি রাজি হবে? অবশ্য তুমি জোর করলে মা না করবে না। মা যদি রাজি হয়, আমিও চাই আজকের দিনটা আগের মতো সেলিব্রেট হোক। অদিতি যখন শাশুড়ি মাকে জানালো, শাশুড়ি মা বলেছিলেন, বৌমা এসবের কোনো দরকার নেই মা, আসল মানুষটাই যখন নেই তখন বিবাহবার্ষিকী করার কোনো মানে আছে? মানে আছে মা, কে বলেছে বাবা নেই? জাগতিক সংসারে মায়া ত্যাগ করে বাবা বেরিয়ে গেছেন ঠিকই, কিন্তু আপনার মন থেকে তো বেরিয়ে যাননি। যতদিন আপনার মনে বাবা থাকবেন ততদিন বাবা বেঁচে থাকবেন। জানেন মা, মানুষ বাঁচে তার প্রিয় মানুষের অন্তরে। এত সহজে আমরা বাবাকে ছেড়ে দিতে পারি না। বাবা আমাদের মধ্যেই আছেন আর চিরদিন থাকবেন। আজকের এমন দিনে বাবার পছন্দের সব রান্নাই হবে। বাবা আপনাকে ছাড়া কোনোদিন খেতেন না, আপনার খাওয়া মানেই তো বাবার খাওয়া। কথাগুলো শুনে শাশুড়ি মা চুপ করেছিলেন। অদিতি বলেছিল, আজকের দিনে মন খারাপ করে থাকবেন না, বাবা ভীষণ কষ্ট পাবেন।
আপনি আর বাবা যেভাবে হাসি খুশি থাকতেন সেভাবেই থাকবেন সবসময়। সন্ধেবেলায় অদিতি শ্বশুর মশাইয়ের ছবিতে মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছেন। শ্বশুর মশাইয়ের পছন্দের খাবারও রান্না করেছে। তারপর শাশুড়ি মাকে বললেন, মা এ কি, আপনি এখনো রেডি হননি? আমি আবার কি রেডি হব? আপনি ভুলে গেলেন আপনি না সাজলে বাবা কেমন রেগে যেতেন। ছবির দিকে একবার তাকান, বাবা কিন্তু রেগে যাচ্ছে। লেট করা একদম পছন্দ করেন না বাবা। মনটা বিষণ্ণ করে অদিতির শাশুড়ি মা বলতে লাগলেন, জানো বৌমা, আজকের দিনে তোমার শ্বশুর মশাইয়ের পছন্দ করা শাড়ি পরতাম, নিজে পছন্দ করে শাড়ি এনে দিতেন। জানি তো মা, আজও তাই পরবেন। আমি আপনার ঘরে সব গুছিয়ে রেখে এসেছি, চলুন আপনি, আমি আপনাকে সাজিয়ে দেব। অদিতি শাশুড়ি মাকে নিয়ে শাশুড়ি মার ঘরে যান। পুজোর সময় শ্বশুর মশাইয়ের কিনে দেওয়া লাল সাদা রঙের জামদানি শাড়িটা দেখে শাশুড়ি মা বললেন, এই শাড়িটা আমি পরবো? বিধবা মানুষেরা লাল শাড়ি পরে না। বাবা পছন্দ করে আপনাকে এই লাল শাড়িটা কিনে দিয়েছিলেন। লাল রংটাই বাবার পছন্দ, তাই আজকের দিনে বাবার পছন্দের লাল শাড়িটাই পরবেন। যে রংটা ভালোবাসার সেই রংটা দিয়েই সম্মান জানাতে হয়। অন্তরে শ্রদ্ধা থাকুক সেই রংটার জন্য। কিন্তু কিন্তু শব্দটা ভীষণ বাজে মা। জীবনে বাঁচতে গেলে কিন্তু শব্দটা ভুলে যান, দেখবেন আপনি একা নেই আর, বাবা আপনার সাথে সব সময় আছেন। মনে আছে মা, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে আমি আপনাকে সাজিয়ে দিতাম বলে বাবা বলতেন, বৌমা তোমার মাকে সারা জীবন এইভাবেই সাজিয়ে দিও, সাজলে তোমার মাকে সুন্দরই লাগে। আমি বাবাকে কথা দিয়েছিলাম আমি আপনার জন্য মাকে সব সময় সাজাতে পারি। বাবা খুশি থাকবেন আপনাকে আজকের দিনে সাজাতে পারলে। দিন, আর দেরি করে কাজ নেই, লাল পাড় সাদা শাড়িটাই আজ পরবেন। বিধবা বলে লাল রংটা বাতিল হবে এই ধারণা মন থেকে বের করে দিন। ভালোবাসার মানুষের পছন্দের রংটাকে কিছুতেই ফ্যাকাশে হতে দেওয়া যাবে না। তারপর লাল সাদা শাড়িতে শাশুড়ি মাকে সুন্দর করে সাজিয়ে শ্বশুরমশাইয়ের ছবির সামনে নিয়ে আসেন। ছবির ওপর দিয়ে চন্দনের ফোঁটা আর রজনীগন্ধার মালা, সত্যি এক অপূর্ব সুন্দর লাগছে।
কে বলেছে মানুষটা নেই? সন্ধ্যের প্রতিটা মুহূর্ত যেন নতুন আলোয় আলোকিত হয়ে উঠল আবার। সাদা কালোর জীবন নতুন রঙে রেঙে উঠল। অদিতি থালায় সাজিয়ে লুচি আর কষা মাংস নিয়ে এসে বলল, বাবাকে খাইয়ে দিন মা, আর নিজেও খান, দুজনে একসাথে। অনেকদিন পর শাশুড়ি মায়ের মুখে একটা মৃদু হাসি লক্ষ্য করল অদিতি। পাশে দাঁড়িয়ে সোমনাথ অদিতির কানে কানে বলল, দেখেছ অদিতি, মা কিন্তু খুশি হয়েছেন। অদিতিও সোমনাথের কাঁধে হাত রেখে বলতে থাকলো, জানো সোমনাথ, দুজন ভালোবাসার মানুষের মধ্যে থেকে একজন চলে গেলে আর একজন ভীষণ রকমের একা হয়ে পড়ে। তখন আর জীবন থেকে হাসি খুশি আনন্দগুলো হারিয়ে যায়। আমরা চেষ্টা করলে কিছুটা হাসি ফিরিয়ে দিতে পারি, আমরা চেষ্টা করলেই পারি অনেক আনন্দ উপহার দিতে। কিন্তু বেশিরভাগ মানুষই একজন একা মানুষকে আরও একা করে দেয়। আমি চাই মা আগের মতোই হাসি খুশি হয়ে উঠুক। শুধু খাওয়া দাওয়া পেলেই যে মানুষ বেঁচে থাকে তা নয়, বাঁচার জন্য চাই আরও অনেক উপকরণ। সেই উপকরণগুলো তো আমাদের কাছেই আছে। এইটুকু সামান্য হাসি আজ যে মায়ের মধ্যে দেখেছি, এটার জন্যই আজ এত আয়োজন। মায়ের ভালো থাকার জন্য আগামী আরও কয়েকটা বছর ঠিক এভাবে যেন উপহার দিয়ে যেতে পারি।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।